যেহেতু দেখা যায় এখন শীতকাল, নানা ধরনের সবজি পাওয়া যায়, তাই ভাবলাম যেহেতু অনেক ধরনের সবজি পাওয়া যায় সেই সবজি থেকে একটু ভিন্নভাবেই শীতকালের মজাদার একেবারে চিকেন ভেজিটেবল রোল তৈরি করি। এখানে অনেক ধরনের টিপস ট্রিক্স সহই পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি পুরো রেসিপিটা জুড়েই আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো এখানে আমি আড়াই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে আমি ময়দার ব্যাটারটা বানিয়ে নেব। এরপর কিছুটা পরিমাণে লবণ দিয়ে একটু মিক্সড করে নিলাম। এরপর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। দিয়ে এরপর আমি অল্প অল্প করে পানি দেব। একটা জিনিস খেয়াল করবেন, এখানে একবারে বেশি পানি দিলে দেখা যাবে ভিতরে গুটি গুটি থেকে যাবে, যেটা আপনার যখন রোল বানাতে যাবেন সেটা ভালো হবে না। তো এর জন্য অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে ব্যাটারটা মিহি করে নেব, মিশিয়ে নেব। তো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে আপনি আপনার মানে আমি তুলে দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন একটু দেখবেন। বেশি পাতলাও না, আবার বেশি পুরো না, জাস্ট যেভাবে আমি করেছি সেটাই। তো এরপর আমি সব ব্যাটারটুকু একটু ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যদিও দু একটা লামস থাকে সেটা ছাঁকনি দিয়ে চলে যাবে। তো বাটারগুলো একদম ক্লিয়ার হয়, তাতে করে দেখা যাবে আপনি যখন রোলটা শিটটা বানাবেন তখন আর সেটা ভেঙে যাবে না, খুব ভালো বানানো যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো আট মানে ময়দার ভিতরে একটু লামস ছিল, সেটা আমি তুলে ফেলে দিলাম। তো এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। তো আমি ছোট ছোট চিকেন কেটে নিয়েছিলাম। এর মধ্যে এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ পরিমাণে শুকনো মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া। এরপর এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম। তো এরপর একটু সয়া সস দিয়ে দেবো। দিয়ে এখন খুব ভালোভাবে মাংসটা মিশিয়ে নেব। মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি কিছু সময় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন মাংসটা আমি প্রিপেয়ার করে নেই। কিছুটা পরিমাণে তেল দিয়ে এরপর মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তো নাড়তে নাড়তে মাংস থেকে যখন কিছুটা পরিমাণে পানি চলে আসবে তখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে মশরুম দিয়ে দেবো। আমার বাচ্চারা মশরুম খেতে খুবই পছন্দ করে, তো আমি এর মধ্যে মশরুম দিয়ে দিয়েছি। আমি পরে কর্ন দিয়ে দিয়েছি, কর্ন যেটা বেবি কর্ন যেটা আর কি, কিন্তু ওইটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি আর করতে পারিনি। তো এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম।
এরপর একটু সস দিয়ে দিয়েছিলাম। মূলত এখানে আমি ভেবেছি আরও সস আছে, এখন দেখি আমার সসটা একটু শেষ হয়ে গিয়েছে। তারপর আমার যতটুকু ছিল আমি মনে করি সেটার জন্য যথেষ্ট, তো এটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা একটু খুব সুন্দরভাবে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাতে করে দেখা যাবে এই কর্নফ্লাওয়ারটা আমি চিকেনের যে পুরটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুই চামচ পরিমাণে পানি নিয়েছি। তাতে করে দেখা যাবে আপনার চিকেন পুরের গ্রেভিটা একটু হালকা ঘন ঘন হয়ে আসবে, যেটা খেতে খুব ভালো লাগবে, আঠালো ভাব হয়ে আসবে আর কি। তো আপনি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনের পুরটা তৈরি করেছি, একটু আঠালো ভাব হয়ে আসছে, খেতে অনেক ভালো লাগবে তাই। তো এরপর আমি চলে গেলাম ভেজিটেবলটা তৈরি করার জন্য। তো এখানে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে, পোড়ানো যাবে না, জাস্ট হালকা একটু ভাজা হবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি একটা আর হাফ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমরা একটু ঝাল খেতে কম পছন্দ করি, না হয় এখানে যে পরিমাণে সবজি তাতে না হলেও সাত আটটা কাঁচামরিচ দেওয়ার দরকার ছিল, যেহেতু আমার বাচ্চারা খাবে, আমি এর জন্য একটু ঝাল কম দিয়েছি। তো এরপর আমি গাজর কুচি করে রেখেছিলাম, সেই গাজরটা একটু দিয়ে দিলাম। তো যখন গাজরটা একটু মাঝারি আঁচে দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে মানে দিয়েছি, ঠিক দুই তিন মিনিট হয়ে গেছে গাজরটা দেওয়ার পর। এরপর আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিয়েছি। তো ফুলকপিও দিয়ে কিছু সময় নাড়াচাড়ার পর দেখা গেছে আপনার বাঁধাকপি তারপর অন্যান্য সবজি হতে সময় লাগে না, কিন্তু গাজর আর ফুলকপিটা হতে একটু সময় লাগে। এর জন্য আমি গাজর আর ফুলকপিটা একটু আগে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি এর মধ্যে পাতাকপি দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই রোল বানাচ্ছি, ভেজিটেবল কিংবা চিকেন দেখা গেছে আমি এগুলো বানিয়ে ফ্রিজ করে রেখে দিব, বিকেলে বাচ্চারা যখন মন চায় একটু নাস্তা তৈরি করে দিলাম, ব্যাস এর জন্যই। তো এরপর আমি এর মধ্যে প্রায় দুই চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম আর একটু হালকা জিরে গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত দেখব আমার পাতাকপিটা সুন্দর মতো সফট হয়ে আসছে। আপনি দেখতেই পাচ্ছেন আমি যতটা পরিমাণে দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে নেই, অর্ধেকটা পরিমাণ হয়ে গেছে এবং পাতাকপি থেকে একটু পানি বের হয়েছে। এখন আমি এটা খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম।
তো এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি সবজিটা একেবারে সফটও করা যাবে না, একেবারে হার্ডও রাখা যাবে না। যখন দেখবো ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে আসছে তখন তুলে নেব। তো এরপর আমি এর মধ্যে সব থেকে আমার এই যে স্পেশাল যেটা আর কি, এই ভেজিটেবলটা বেশ টেস্টি হওয়ার যে মেইন চাবিকাঠি যেটা আর কি, এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিলাম। সেই চাট মশলা আর কিছুটা পরিমাণে সয়া সস। আপনার এই দুইটা জিনিস যদি ভেজিটেবল রোলে ভেজিটেবলের মধ্যে দেওয়া হয়, অসাধারণ একটা ফ্লেভার আসে, খেতে অসম্ভব মজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ভেজিটেবলটাও তৈরি হয়ে গেল। আমি একদম লাস্ট উঠাবার আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো অন্যদিকে আমার ময়দা দিয়ে ব্যাটারটাও তৈরি হয়ে গেল, চিকেনের পুরটাও তৈরি হলো, এখন ভেজিটেবলটাও পুরোপুরি রেডি হয়ে গেল। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারটা হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি ছিল। তো অন্যদিকে আমি গ্যাসের চুলে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে এরপর আমি এর মধ্যে ঠিক পাটিসাপটা পিঠা যেভাবে আপনারা বানিয়ে থাকেন এভাবেই একটা কাপ মেপে হাফ কাপ পরিমাণে ব্যাটার দিয়ে ঠিক পাটিসাপটা পিঠার মতো কিছুটা রেখে আমি ভেজিটেবল রোলের সেই শিটটা তুলে নেব। তো আপনি দেখতেই পাচ্ছেন যে শিটটা বেশি মোটাও না আবার পাতলাও না। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি কিছুটা ব্যাটার নিয়ে একটু পাটিসাপটা পিঠার মতো চারপাশ থেকে ঘুরিয়ে কিছু সময় গ্যাসের চুলে রেখে দিলেই নিচটা সুন্দর হয়ে যাবে। তো আমি প্লেটে ঢেলে নিলাম। আমি আপনাদের দেখাচ্ছি কেমন, দেখতেই পাচ্ছেন বেশি ঘনও না, মানে বেশি পুরো না, আবার বেশি পাতলাও না। একেবারে যদি বেশি পুর হয় তাহলে দেখে যাবে ভেঙে যাবে। এর জন্য একদম খুব সুন্দরভাবেই পিঠাগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি, মানে ভেজিটেবল রোলের শিটগুলো। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি সব শিটগুলো ভেজে নিয়েছি এক এক করে, একটু ঠান্ডা করে নিয়েছি। আপনি দেখলেই বুঝতে পারবেন এটা ঘনত্বটা কেমন, মানে পাতলাও না আবার পুরোও না। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি ভেজিটেবলের শিটটা রেখে নিয়েছি, নিয়ে এরপর আমি এখানে ভেজিটেবল যে রেডি করে রেখেছিলাম তা দিয়ে দিলাম। এর উপরে আমি চিকেন, মাশরুম আর কর্ন থেকে যে পুরটা রেডি করেছিলাম তাই দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে একটা পার্ট তুলে এনে সেই পুরের মানে পুরটাকে ঢেকে দিলাম। দিয়ে এরপর আমি যে আপনার ময়দা থেকে যে একটা ব্যাটার তৈরি করেছিলাম ওখান থেকে আমি কিছুটা পরিমাণে একটু ব্যাটার নিয়ে একটু ঘন করে রেখে দিয়েছিলাম, ওইটা চারপাশ থেকে একটু ঘুরিয়ে লাগিয়ে নিলাম, যাতে করে দেখা যায় আপনার রোলটা ছুটে না যায়। আপনি দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করলাম। এরপর আমি আলতো হাতে রোলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম, বাস। দেখতেই পাচ্ছেন আপনি কিভাবে করছেন, এটা আমার বলার তেমন কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে করেছি।
তো এবার আমি আর একটা একটু করে দেখাচ্ছি, ক্যামেরাটা একটু উপর অ্যাঙ্গেল থেকে নিয়ে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি ভেজিটেবল দিয়ে দিয়েছি, চিকেন দিয়েছি, দিয়ে আপনি পুরটা একবার একটু উল্টে ঢেকে দিয়ে শিটটা থেকে এরপর সাইড থেকে আমি সেই ময়দার ব্যাটারটা একটু লাগিয়ে একটু উল্টে পুরো মানে রোলটা আটকে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি সব রোলগুলো বানিয়ে নিয়েছি, এক এক করে আমি এভাবে সব রোলগুলো বানিয়ে নিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে রোলগুলো। এরপর আমি যেটা করব, আমি এখানে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেই ব্যাটারেই চুবিয়ে হালকা তেলে ভেজে দেব। এখানে আমি ব্রেড ক্রাম নেইনি, যেহেতু আমার ছেলে ব্রেড ক্রাম দিয়ে ভাজলে সেটা খেতে পছন্দ করে না। আমি অবশ্য সে যদি ময়দা থেকে ভাজি, না হয় ডিম থেকে চুবিয়ে ভাজা হয়, সেটা খেতে পছন্দ করে। এর জন্য আমি ময়দায় চুবিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনি ময়দায় চুবিয়ে এরপর ব্রেড ক্রামে লাগিয়ে তারপর ভাজতে পারেন, দেখা যাবে। আর আমি এভাবেই অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি একটা প্লেটে। প্রথম আমি যেটা আমি আপনাদের ক্যামেরায় দেখাতে পারিনি, প্রথমে আমি একটা প্লেটে কিংবা একটা ট্রেতে করে সব রোলগুলো রেখে দিয়েছিলাম। যখন এক ঘন্টা দুই ঘন্টা পর একটু একটু শক্ত হয়ে গেছে, এরপর আমি সব রোলগুলো তুলে একটা প্যাকেট করে পলি ব্যাগ করে আটকে রেখেছি। তো দেখা যায় যখন সন্ধে হয় তো দু একটা ভেজে দিলে ছেলে খেতে খুবই পছন্দ করে, তো খেয়ে নেয়। তো আমি সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন উপরটা একদম ক্রিস্পি ছিল এবং ভেতরটা একদম জুসি, চিকেন এবং ভেজিটেবলে ভরপুর, খুবই খেতে খুবই মজাদার ছিল। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর আমার সাথে থাকবেন।